আসসালামু আলাইকুম। আজকে আমি আছি আমাদের গ্রামের বিলের বাঁধে। এখানে আজকে আপনাদের দেখাবো প্রাকৃতিক দৃশ্য ও গ্রামের সৌন্দর্য।
চারপাশে সবুজ গাছপালা, পাখির ডাক আর হালকা বাতাস, যেন গ্রাম্য পরিবেশের আসল স্বাদ। আপনারা দেখছেন, এটাই আমাদের গ্রামের সবচেয়ে বড় বিল। বর্ষায় পানি টইটুম্বুর হয়ে যায়, তখন দূর থেকে মনে হয় এটি যেন একটি ছোট্ট সমুদ্র। শীতে পানি কমে যায়, তখন এখানে ধান চাষ করা হয়। পাখির চোখে তাকালে দেখা যায় এক লম্বা সবুজ রেখা, এটাই আমাদের গ্রামের বাঁধ। এক পাশে ফসলের মাঠ আর অন্য পাশে বিস্তীর্ণ বিলের পানি রূপালি আভা ছড়িয়ে আছে। বাতাসে পানির ঢেউ নেচে বেড়াচ্ছে আর সূর্যের আলো পানির বুকে ঝিলমিল করছে। এই দৃশ্য দেখে যেন চোখ জুড়িয়ে যায়, এটা অনুভব করার মতো। বাঁধ আর বিল মিলে গড়ে তুলেছে গ্রামের প্রাণ। আর ওপর থেকে তাকালে বোঝা যায় প্রকৃতি কত সুন্দরভাবে এই দুইকে একসাথে সাজিয়ে রেখেছে। বাঁধের ধারে আমি হাঁটছিলাম, হঠাৎ দেখি এক ছেলে হাতে সাপ নিয়ে দাঁড়িয়ে আছে। প্রথমে আমি অবাক হলাম, কাছে গিয়ে দেখি সাপটা আসলেই জীবিত। সে বলল সে গ্রামেই সাপ ধরতে পারে। সত্য কথা বলতে এটা আমার জন্য একদম নতুন অভিজ্ঞতা ছিল, কারণ ছেলেটি কোনো সাপুড়ে নয়, সে আমাদের গ্রামেরই একজন। এখানে দাঁড়ালে মনটা শান্ত হয়ে যায়। ছোটবেলায় আমরা এখানে সাঁতার কাটতাম, মাছ ধরতাম, কত শত আনন্দ করতাম, যেগুলি এখন স্মৃতির পাতায় রয়ে গিয়েছে। হাঁটতে হাঁটতে হঠাৎ চোখে পড়ল একদল হাঁস পানিতে মজা করে সাঁতার কাটছে। মনে হলো এদের দেখে শিখে নেওয়া যায় কিভাবে দল বেঁধে শান্তিতে থাকা যায়। এটাই আমাদের গ্রামের সন্ধ্যা। পাখির ডাক, হালকা বাতাস আর গরুগুলোর শান্তভাবে বাড়ি ফেরা। বাঁধে সারাদিন ঘাস খেয়ে এখন তারা নিজের আস্তানায় ফিরছে।
এটাই ছিল আমাদের গ্রামের বিলের বাঁধের দৃশ্য। আশা করি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।